আজ আমাদের এখানে অনেকদিন পর বৃষ্টি হলো, আর এই বৃষ্টিতে আমি স্নান করলাম। হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়ি থেকে বেরিয়ে দোকান থেকে দুটো রুটি কিনে আনলাম, তারপরে এই রুটিগুলোই খেয়ে নিলাম। তারপর চলে আসলাম বড় ভাইদের দোকানে, এসে দেখি এখানে সবাই আড্ডা দিতেছে। তার কিছুক্ষণ পর গুটি গুটি পায়ে চলে আসলাম বাজারে, কারণ আমার পছন্দের ফল কিনতে হবে, মানে তাল ফল। 6 পিস ফল নিয়ে চলে আসলাম পুলকদের দোকানে। দোকানে এসে বসার পর মন চাইলো একটা আইসক্রিম খাওয়ার, তো যাই হোক এখানে একটা বাটি আইসক্রিম নিয়ে নিলাম আমি। আইসক্রিম খাওয়া শেষ করে চলে আসলাম বাসায়, এসেই তাল খাওয়া শুরু করে দিলাম, কারণ এটা আমার একটা ফেভারিট ফল। হঠাৎ করে দুপুরবেলা বৃষ্টি নামা শুরু হয়ে গেল, কারণ অনেকদিন পর আজকে বৃষ্টি নামতেছে। আমার বৃষ্টিতে স্নান করার খুব ইচ্ছা হয়েছে, তাই আমি স্নান করা শুরু করে দিলাম। বিকেলবেলা বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম মিঠুনদার বাসায়, এসে এই গল্পের মাধ্যমে হাসাহাসি করতেছি। সন্ধ্যাবেলা দুই ভাই বেরিয়ে চলে আসলাম বাজারে এই কিছু খাবার খাওয়ার জন্য। এখানে জোলা বুট অর্ডার দিলাম। মাঝের মধ্যেই আমরা এই খাবারটা খেয়ে থাকি, আমরা বুট খেতে থাকি। আজকের মিনি ব্লগটি ভালো লাগলে লাইক করুন। Bye bye.